হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি খুব খুশি, খুব খুশি। কেন বলো তো? আজকে মেঘলা ওয়েদার দিয়েছে, গরমটা একদমই নেই, এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। সকাল থেকে খুবই আরাম লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের দাদাভাই গিয়েছিল সকালবেলা সবজি নিয়ে বাজারে, বাজার থেকে সবজি বিক্রি করে চলে এসছে। আর এখানে দেখো এই আম গাছের পাতাগুলো দেখলে বুঝতে পারবে কি জোরে জোরে হাওয়া দিচ্ছে, আর এত আরাম লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। অনেক দিন পর, গরমের পর এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা উপভোগ করতে খুবই ভালো লাগছে।
এবার দেখো নামিয়ে দিল বৃষ্টি, ঝিরিফিরি ঝিরিফিরি বৃষ্টি হচ্ছে। দেখো ভালো দেখা যাচ্ছে না। এই দেখো এখানে রান্নাঘরের তিরপলটার উপর দেখলে বুঝতে পারবে। আর এখানে মা রান্না করছে সকালবেলা জল খাবার।
মা এদিকে জলখাবার করছে আর আমি এদিকে একটু বৃষ্টিটা দেখছিলাম। তা করতে এবারে ভাতটা বসিয়ে দিতে হবে, রান্নাটা চাপিয়ে নিতে হবে। এই দেখো ভাত বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে আলু, পটল আর মাছ, এটা রান্না করব, আর এই কুমড়োটাও রান্না করব। আর এদিকে দেখো বাসি বাসনগুলো ধুয়ে আমি রেখে নিয়েছি, একটু যে বৃষ্টিতে ভিজবো তারও উপায় নেই, কেবল চান করে উঠলাম। হঠাৎ করেই কোলকাতা যেতে হচ্ছে, পুরোপুরি রান্নাটা কমপ্লিটও করতে পারিনি, একটা তরকারি আর ভাতটা করেই হঠাৎ করে কোলকাতা বেরিয়ে যাচ্ছি। কারণ কলকাতাতে আমার মাসি থাকে, তো মাসির যে ছেলে আছে, ছোট ছেলে, আমার দেওর হয়, ওর শরীরটা খুবই খারাপ করেছে, আবার হসপিটালে ভর্তি হয়েছে। অনেক দিন ধরেই ওর শরীরটা খারাপ, দুবার করে হসপিটালে ভর্তি হওয়ার পর তারপরে বাড়িতে এসেছিলো, তারপরে দুদিন থাকতে না থাকতে আবার শরীরটা খারাপ করেছে। তাই দেখো আবার চলে যাচ্ছি কলকাতায় ওকে দেখতে। আর এই দেখো এটা হচ্ছে আমার মামি, মামির সাথে যাচ্ছি আমি। মামি যাচ্ছে বলে তোমাদের দাদাভাই আমাকে একা ছাড়লো, না হলে একা কোথাও যেতে দিতে চায় না। আর এই দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি, এবার ট্রেনে চেপে পড়লাম। এবার যাব এখান থেকে, প্রথমে যাব বর্ধমান, বর্ধমান থেকে ডানকুনি হয়ে যাব, কটলাইন হয়ে যাব, মেন লাইনে যাব না, অনেকটা দেরি হয় বলে। আর এদিকে দেখো চারিদিকে মেঘলা ওয়েদার করেছে, প্রচুর মেঘ করেছে, আর ঝিরিঝিরি বৃষ্টিও হালকা হচ্ছে।
এতদিন গরমের পর একটু বৃষ্টি পড়ছে, তাই খুব ভালো লাগছিলো। ভাবছিলাম আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো, কিন্তু এইভাবে যেতে হবে ভাবতে পারিনি। তো এই দেখো আমরা ট্রেনে করে যাচ্ছি, এখনও পর্যন্ত বর্ধমান পৌঁছাইনি। তো জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো বৃষ্টি তো পুরো হচ্ছে বাইরে, তারাও তোমাদের দেখাই। এই দেখো পুরো বৃষ্টি হচ্ছে চারিদিক, দেখো দেখলেই বুঝতে পারবে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যতটা পারবো ততটা শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর প্লিজ ভিডিওটা তোমরা ওয়াচ করো ঠিক করে, স্কিপ করে যেও না কেউ।
কাজের চাপে তো সেরকম কোথাও বেরোনোই হয় না। বেরোলাম তো বেরোলাম, এমন দিনে বেরোলাম যে পুরো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির কারণে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। বর্ধমানে নামার পর এতটা পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল যে আর ভিডিওটা আমি করতে পারিনি, ক্যামেরা অন করতেই পারিনি। সেই কারণে যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই অবধি, টাটা।